আজকে আপনাদের একটা সিনেমা লাইনের মজার গল্প বলবো। সেই যুগের একজন নামকরা পরিচালক ছিলেন নরেশ মিত্র। উনি অভিনেতা এবং পরিচালকও বটে। উনি মহানায়ক uttamkumarকে নিয়ে বেশ কয়েকটি ছবি করেছিলেন, সেগুলোর নাম আপনাদের বলছি: অন্নপূর্ণার মন্দির এবং বউ ঠাকুরনির হাট, এবং আরও অনেক ক্লাসিক ছবিও উনি করেছিলেন uttamkumarকে নিয়ে। যাই হোক, এবার সেই মজার ঘটনাটার কথা বলছি। উনি একটু নাকি সুরে কথা বলতেন এবং এইটা নিয়ে অনেকে আড়ালে হাসি ঠাট্টা করলেও সামনাসামনি কিছু কেউ বলতে পারতেন না। এবার একদিন শুটিং হচ্ছে, সেই ছবিটাতে অভিনেতা জহর রায়ও ছিলেন। সেই শুটিংয়ের সময় কি ঘটনা ঘটলো সেই ঘটনাটা আপনাদের বলছি। সেই ছবিটা শুটিং হচ্ছিল ইন্দুপুরী স্টুডিওতে। সেই দৃশ্যটা ছিল ফাইনাল টেক আপ। শুটিং চলছে, হঠাৎ তার গলা নকল করে কে যেন বলে উঠল কাট। সঙ্গে সঙ্গে ক্যামেরা থেমে গেল, আলো জ্বলে উঠল। পরিচালক নরেশ মিত্র অবাক হয়ে বললেন, আমি তো কাট করতে বলিনি, তোমরা কাটলে কেন? সবাই হতবাক। নরেশ মিত্র ব্যাপারটা বুঝে চেঁচিয়ে উঠলেন, এ নিশ্চয়ই হতবাগা জহরটার কাজ, আমার গলা নকল করে কমিক করে বেড়ায়, কোথায় গেল সেই হতবাগা? আর কোথায়, সে তখন হাওয়া। নরেশ মিত্র প্রচণ্ড খেপে গিয়ে বললেন, ওই ছবিতে জহরের জায়গায় আমি অন্য লোক নেব। তারপরের দিন সকালবেলায় নরেশ মিত্র ঘুম থেকে উঠে নিচে নেমে দেখেন দোকানে হাত দিয়ে জহর রায় তার বাড়ির সামনে ঘোরাঘুরি করছে। নরেশ মিত্র সেই সময় জহরকে দেখে সামনে এসে চিৎকার করে উঠলেন এবং খানিকক্ষণ টানা গালাগালিও দিলেন। তারপর গালাগালি দিয়ে একসময় ক্লান্ত হয়ে পড়লেন। জহর রায় তেমন হয়ে চুপ করে দাঁড়িয়ে কোনো কথা বলে না। জহর রায় গালাগালি শুনবেন কি, সে তো দু হাত কানে ঢেকে দাঁড়িয়ে আছেন এবং নরেশ মিত্র মনের আনন্দে গালাগালি দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। এইবার ফ্যাক করে হেসে ফেললেন নরেশ মিত্র, বললেন, যা দূর হ আমার সামনে থেকে, কাল পরশু গিয়ে জেনে আসবি কবে তোর শুটিং। যাওয়ার আগে জহর বললেন, একটা কথা বলবো, আমরা তো ভালো মন্দ সব বড়দের কাছেই শিখি। শুনেছি আপনি নাকি এক সময় দানিবাবুকে, মানে গিরিশ ঘোষের ছেলেকে এই রকম জ্বালাতন করতেন, তাই শখ হলো পদ্ধতিটা আপনার উপরও প্রয়োগ করে দেখতে। হেসে ফেললেন নরেশ মিত্র, বললেন, ওরে হতবাগা, তোর পেটে এত। এই রকমই মানুষ ছিলেন জহর রায়।